যে ব্যবসাতে মালিক বেশি বেশি দুরূদ পড়ে ওই ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দেয়। আলহামদুলিল্লাহ। যে ব্যবসার মধ্যে মালিক বসে বসে দুরূদ পড়ে ওই ব্যবসার ভিতরে বরকত হয়। যে চাষি ধান বপন করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে, ওখানে ধানের ভিতরে ফসলে বরকত হয়। যার জিন্দেগিতে শুরু থেকে শেষ পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা দুরূদ পড়বে ওই ব্যক্তির অভাব জিন্দেগিতে হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোনখানে জাম পড়ছেন, জামটা খোলার জন্য আপনার কোনো কনস্টেবলের দরকার নাই, জামের ভিতরে বসে বসে দুরূদ পড়েন, জাম আল্লাহ পরিষ্কার করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। পরীক্ষিত আমল, পরীক্ষিত আমল। ঢাকাতে বিশাল জাম, ওই পারে যাইয়া সিরাজগঞ্জ মাহফিলে যাওয়া লাগবে, কিন্তু বিশাল জাম, আবার দেরি করে বের হয়েছি, যাব কিভাবে? হঠাৎ করে মনে পড়ে গেছে আল্লাহর পয়গাম্বরের নামের মধ্যে না বরকত, আল্লাহর পয়গাম্বরের নাম নিলে নাকি মুসিবত দূর হয়, আল্লাহর পয়গাম্বরের নাম নিলে রাকাওয়াট দূর হয়ে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ড্রাইভারও করলো, আমিও করলাম। বিশ্বাস করেন মুহূর্তের ভিতরে আল্লাহ যেন যমুনা সেতু পার কইরা সঠিক সময় জায়গায় পৌঁছায়া দিছে। দিলাম জিন্দা সুদাস বেসালে মোহাম্মদ, যাহা রোশনাস জামালে মোহাম্মদ, নসিমা জান বেবুথা গুজর কোন, যাহা ওয়ালাম মোহাম্মদ রা খবর কোন, ও সাল্লাল্লাহু আলা নূরে কজো সদ নূরে হা পয়দা, জমি আজ হুব্বে ও সাকিন ফলক দর ইশক ও। এরে যুবক, আল্লাহর পয়গম্বর বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার পয়গম্বরের শানে একবার দুরূদ পড়বে আল্লাহ তার উপর দশটা রহমত নাযিল করবে। যেরকম সুবহানাল্লাহ। কোরআন শরীফে মদিনাতুল মুনাওয়ারার রওজার বরাবর এইদিকে একটা ওয়াল আছে, বড় আকারে বিশাল বিশাল শব্দ করে লিখে দিয়েছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক কোরআন শরীফে বলে, আমি আল্লাহ নামাজ পড়ি না, আমার রোজা নাই, আমার হজ নাই, আমি কোরআন তেলাওয়াত করি না, আমি নবীর শানে রহমত পাঠাই, নবীর শানে দুরূদ পড়ি। এখানে দুরূদের অর্থ হলো আল্লাহর নবীর উপর রহমত প্রেরণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। এরে ফেরেশতারা আমার নবীর নামে দুরূদ পড়ো। এ মুমিনরা বখিলাতি করিস না, বখিলাতি করিস না। আমার পয়গাম্বরের নাম শুনলে বল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মুরব্বীরা, আমাদের পীর মাশায়েখগণ দৈনিক দুইশত বার তসবিহ দিয়েছে আমাদেরকে, পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ জমিনে নবীর সব ছেলে নাই, কিন্তু রুহানি সন্তান থাকবে, আজীবন নবীর নাম নেবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর সন্ধি চুক্তি করার জন্য নবীজি মক্কাতুল মুকাররমা বড় আশা করে এসেছেন, নবীজি হজ করবেন, কিন্তু বাইতুল্লাহর চাবি ছিল ওসমান গনির হাতে। ওরা বংশ বুনিয়াদি মানুষ, এখনো মুসলমান হয় নাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বলেন, না না, বড় আশা করে এসেছো, এখানে এবছর হজ করার শক্তি তোমাদের নাই, চলে যাও। আল্লাহর পয়গম্বরকে বিদায় দিলেন। কলিজা বড় আশা চেয়েছিল এবছর বাইতুল্লাহ হজ করবেন, কিন্তু আল্লাহর পয়গম্বরকে বলে একটা চুক্তি করো, আগামী বছর আসবা, তবে চুক্তিবদ্ধ হওয়ার পর আসতে হবে। চুক্তিপত্রের মধ্যে লেখো, আল্লাহর নবীর নাম লিখছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা কাফেররা মুনাফিকরা সহ্য করতে পারল না। আল্লাহর পয়গম্বরের সামনে ডাক দেয়া কয়, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, চিঠিতে লিখলে তো আমাদের সাথে তোমাদের কোনো বৈর ভাব নাই, এই কথাটা লেখা যাবে না, এটা আমরা সহ্য করতে পারি না। সুতরাং তোমার সাথীদের বলো মুহাম্মদুর রাসূলুল্লাহ যেন মুছে দেয়। আমার পয়গম্বর বারবার বলে, আলী মুছে দাও। আলী ডাক দেয়া বলে, না না না, আমার পয়গম্বরের নাম লিখেছি, এটা মুছা যাবে না, আমার সাহস নাই, আমি আল্লাহর পয়গম্বরের নাম মুছার মতো সাহস আমার নাই। আল্লাহর পয়গম্বর নিজে হাতে কলম নিয়ে নবীর নাম নিজে কাইটা দিয়া বলে, লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমার আল্লাহর কাছে অত্যন্ত লেগেছি, আল্লাহ কিয়ামত পর্যন্ত কোরআন শরীফে লিপিবদ্ধ করে দিয়েছেন। আমার নবীও যদিও কেটেছি, সাহাবায়ে কেরাম কলিজার ভিতরে আগুন ধরে গেছে, আমি সারা দুনিয়া ব্যাপী ইতিহাস করে দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমার পয়গম্বরের নাম আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ বসায়া দিলেন। যতজন পড়বে সওয়াব পাইবা, যতজন পড়বে কলিজা শান্তি লাগবে। সেই দিন নবীজি ব্যথিত, আল্লাহ পাক কিন্তু সান্ত্বনা দিয়া দিলেন, কিয়ামত পর্যন্ত নামটা কোরআন শরীফে থাকবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার পয়গম্বরের নাম বিগিন নামাজ হয় না, আমার পয়গম্বরের নাম ছাড়া দোয়া কবুল হয় না। ইমানদার দোয়া করে, নবীর নাম পড়লে দোয়াতে সিলমোহর পড়ে। সুবহানাল্লাহ কোন।
আমার নবীর নাম নেওয়ার পর দোয়ার মধ্যে সিলমোহর পরে, অর্থাৎ যে সিল পরে চিঠির উপর এটা সরকারি দপ্তরে জবাব দেওয়া লাগবে, অর্থাৎ গ্রাহকের গ্রাহকের কাছে না পৌঁছলে জবাব দেওয়া লাগে। সরকারি সিলওয়ালা চিঠিটা গেল কই? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা জমিনের মধ্যে বাঙ্গা চূড়া কথা কথা নিয়ে বাঙ্গা চূড়া ঘরের ভিতরে মাটির ভিতরে বৈশা দোয়া করলো, যদি নবীর নাম নেয় ওই দোয়ার মধ্যে সিল পড়ে যায়, আল্লাহ সরকার দোয়াটা কবুল না কইরা পারে না। নবীর নাম বিহীন দোয়া কবুল হয় না, নবীর নাম বিহীন নামাজ হয় না, নবীজির নাম বিহীন তোমার ঈদের নামাজ হয় না, নবীজির নাম বিহীন তোমার জানাজার নামাজ হবে না। সুতরাং আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে যারা বলল লেজ কাটা, নবীর নাম লেনওয়ালা নাই আছে দেখো না, বরং নবীর নাম লিখলে লাভ আছে, একবার নিলে দশটা রহমত নাযিল হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম নিল এক একজন, তার লঞ্চ চলা অবস্থায় লঞ্চ চলে, এই অবস্থায় সে লঞ্চের নাবিক সব সময় দুরূদ শরীফ পড়ে। আল্লাহু আকবার বলেন। আপনারাও ব্যবসা প্রতিষ্ঠানে বসেছেন, যে ব্যবসাতে মালিক বেশি বেশি দুরূদ পড়ে ওই ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দেয়। আলহামদুলিল্লাহ। যে ব্যবসার মধ্যে মালিক বসে বসে দুরূদ পড়ে ওই ব্যবসার ভিতর বরকত হয়। যে চাষি ধান বপন করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে, ওখানে ধানের ভিতরে ফসলে বরকত হয়। যার জিন্দেগিতে শুরু থেকে শেষ পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা দুরূদ পড়বে ওই ব্যক্তির অভাব জিন্দেগিতে হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোনখানে জাম পড়ছেন, জামটা খোলার জন্য আপনার কোনো কনস্টেবলের দরকার নাই, জামের ভিতরে বসে বসে দুরূদ পড়েন, জাম আল্লাহ পরিষ্কার করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। পরীক্ষিত আমল, পরীক্ষিত আমল। ঢাকাতে বিশাল জাম, ওই পারে যাইয়া সিরাজগঞ্জ মাহফিলে যাওয়া লাগবে, কিন্তু বিশাল জাম, আবার দেরি করে বের হয়েছি, যাব কিভাবে? হঠাৎ করে মনে পড়ে গেছে আল্লাহর পয়গাম্বরের নামের মধ্যে না বরকত, আল্লাহর পয়গাম্বরের নাম নিলে নাকি মুসিবত দূর হয়, আল্লাহর পয়গাম্বরের নাম নিলে রাকাওয়াট দূর হয়ে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ড্রাইভারও করলো, আমিও করলাম। বিশ্বাস করেন মুহূর্তের ভিতরে আল্লাহ যেন যমুনা সেতু পার কইরা সঠিক সময় জায়গায় পৌঁছায়া দিছে। দিলাম জিন্দা সুদাস বেসালে মোহাম্মদ, যাহা রোশন জামালে মোহাম্মদ, নসিমা জান বেবুথা গুজর কোন, যাহা ওয়ালাম মোহাম্মদ রা খবর কোন, ও সাল্লাল্লাহু আলা নূরে কজো সদ নূরে হা পয়দা, জমি আজ হুব্বে ও সাকিন ফলক দর ইশক ও ফায়দা। দোস্ত, যে নাম নেওয়ার পর সৃষ্টিকুল শান্তি পায়, যাকে আল্লাহ সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতেন না।
এমন মুহাম্মদ আরবিকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি আপনাকে বলে দিলাম, আপনারা যারা কষ্ট দেয় ওরা লেজ কাটা, আপনার চিন্তা নেই, আপনার নাম নেনওয়ালা জমিনের মধ্যে আজীবন থাকবে, শুধু দুনিয়াতে নয় কবরে হাসরে পুলসিরাতেও আপনার সাহায্য নিয়ে হিসাব শুরু করতে চাইবে। নাবিক জোরে জোরে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ করে তার ওই লঞ্চের কোল ঘেঁষে একটা বিশাল মাছ সব সময় তার কোল ঘেঁষে যায়। নাবিক কিন্তু দুরূদ শরীফ ছাড়ে না, প্রত্যেকটা দিন মাছটা নাবিকের দুরূদ পড়ার জন্য, দুরূদ শোনার জন্য তার কোল ঘেঁষে চলে। অত্যন্ত সুন্দর একটা মাছ। একজন বড় জেলে লোভ সামলাতে পারল না, মাছের লোভ কিন্তু মারাত্মক, ঠিক কিনা কনা? আর একজনের পুকুর যে মনে থাকে না, বড় মাছ দেখতে জাল মারতে তার একটু বিবেকে বাধা দেয় না, ঠিক কিনা কন? মসমসে মসমসে খাও, খোদার জাহান্নাম গলার ভিতরে ঢুকাইছ, মাছ দিছে আরেকজনে, তুমি ধইরা নিয়ে খাও, হারাম খাইলা সন্তানেরা হারাম খাওয়াইছ, এই সন্তান হারাম জাদা হারাম জাদা হবে, কারণ তুমি হারাম খাওয়ায়া বড় করছো, এটা দিয়ে ভালো কিছু তুমি আশা করতে পারো না। মাছের লোভ বড় খারাপ লোভ। একজন জেলে যাইয়া দেখতেছে ওই লঞ্চ গেছে সুন্দর একটা মাছ, প্রত্যেক দিন সঠিক সময় তার কোল ঘেঁষে এভাবে চলতে থাকে। নাবি যতক্ষণ দুরূদ পড়ে মাছটা ততক্ষণ শুনতে থাকে, যতক্ষণ দুরূদ বন্ধ করে দেয় মাছটা আস্তে দূরে সরে যায়। জেলে এটারে সুযোগ কাজে লাগাইলো, মাছটা ধরে নিয়ে মিশরের বাজারে বিক্রি করলো। শেষ পর্যন্ত বাজারে যখন বিক্রি হয়, এমন সময় ক্রেতা চলে যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। আবু বকর যাইয়া দেখে বিশাল মাছ। আবু বকর মনে মনে চিন্তা করলেন, আল্লাহর পয়গাম্বরকে বহুদিন যেন মেহমানদারি করতে পারি নাই, নবীজি আবার মাছ খাওয়াকে পছন্দ করতেন, আমার পয়গাম্বরকে আজকে মেহমানদারি করবি। এজন্য আবু বকর মাছটা ক্রয় কইরা নিয়ে গেলেন বাড়িতে। বিবিরে বললেন, বিবি, আমার কলিজার টুকরা, আমার আকা, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা দেখার পর ঘর বাড়ি সবকিছু ত্যাগ করলাম রে বিবি, যার জন্য নিজের মা ডাকছে পিছনে তাকাই নাই, মুহাম্মাদের চেহারা দেখে কলিজাখানা শান্ত করতাম। বিবি রে, ওই পয়গাম্বর রে আজকে দুপুর বেলা দাওয়াত করো, মাছটা রান্না করো, আমার পয়গাম্বরকে দাওয়াত দিয়ে আসি। বিবি মাছটা সুন্দর করে কাটছেন, আমার পয়গাম্বর খাবেন, মনের ভিতরে বড় আশা, আমার পয়গাম্বরকে কলিজা আজকে মেহমানদারি করবে।
স্বামী যেমন বিবিও তেমন, জোরে কন্যা সুবহানাল্লাহ। মাছটা সুন্দর করে কেটেছে, সুন্দর করে পরিষ্কার করলেন, শেষ পর্যন্ত চুলার উপরে উঠাবেন, নিচে আগুন দিলেন। মাছটা যখন উঠাইলেন, নিচে চুলাতে আগুন দিলেন, যতবার আগুন দেয় ততবার আগুন বন্ধ হয়ে যায়, মাছের নিচে আগুন ধরে না। একবার নয়, দুইবার নয়, অনেকবার পর্যন্ত আগুন জ্বালালো, না মহিলাটা আগুন ধরাইতে পারে না। শেষ পর্যন্ত আবু বকরকে ডাক দেয়, বলে আবু বকর, আল্লাহর পয়গাম্বর আসার সময় হয়েছে গো, এখন তো আমি খাওয়ার রান্না করতে পারি নাই। কেন গো? বলে আমি যে খাওয়ার রান্নার জন্য নিচে আগুন দিই, সঙ্গে সঙ্গে আগুন নিভে যায়, আপনি একটু চেষ্টা করেন। আবু বকর সিদ্দিক আগুন দিলেন, সাথে সাথে আগুন নিভে যায়, আবার আগুন দেয়, আগুন আবু বকরের দিকে দৌড়ে আসে। বারবার দেওয়ার পর আবু বকর আর চেষ্টা না কইরা আল্লাহর পয়গম্বর দরবারে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোন মুসিবতে পড়ে গেলে নবীজি আপনার দরবারে চলে আসি, আজকে দুপুরবেলা আপনাকে মেহমানদারি করব, দাওয়াত দিলাম, আসার সময় হয়ে গেল, কিন্তু এ পর্যন্ত মাছ তো রান্না হয়নি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলো, কি হলো, আমাকে নিয়ে চলো। আল্লাহর পয়গম্বরকে যাওয়ার পর নবীজি দেখলেন মাছটার ভিতর থেকে এখনো দুরূদ শরীফের আওয়াজ আসে, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি মাছটা কোত্থেকে কিনলে? কয়, ওই বাজারে। আল্লাহর পয়গম্বর খবর নিয়ে দেখলেন লোকটা মাছটা ক্রয় করেছে ওই মাছটা, যেই মাছটা সমুদ্র পথে নাবিক যখন দুরূদ পড়ে, প্রত্যেকটা দিন দুরূদ পড়ার জন্য তার মন চায় সে কোল ঘেঁষে চলে, কিন্তু যখন দুরূদ বন্ধ করে দেয় সে আড়ালে চলে যায়। ওখান থেকে নিয়ে মাছটা ক্রয় করার জন্য বাজারে নিয়ে গেল। আল্লাহর পয়গম্বর ডাক দেখো, আবু বকর, এই মাছ দুনিয়ার আগুন নয় রে, এই মাছের গায়ে জাহান্নামের আগুনও লাগবে না, দুনিয়ার আগুন নয়, একবার নয় হাজার বার চাইলেও তুমি এই মাছের গায়ে আগুন লাগাইতে পারবা না। কারণ এই মাছ আল্লাহর নবীর নাম শুনলে কলিজা কেঁপে উঠতো, কোল ঘেঁষে দুবে দুরূদ শুনতো, সুবহানাল্লাহ। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম, হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম, আতশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারাম। আল্লাহর পয়গম্বরের নাম শোনার পর মাছের জন্য আগুন হারাম হয়ে যায়। এবার নবীর নাম লেনওয়ালার জন্য জাহান্নামের আগুন তো অবধারিত হারাম, কথা কোন ঠিক কিনা? এজন্য আল্লাহর পয়গম্বরের নাম নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন পয়গম্বর? যে পয়গম্বরের নাম নেওয়ার জন্য সমস্ত সাহাবায়ে কেরাম পাগল পারা। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম নবীর চেহারা দেখার জন্য পাগল। আল্লাহর পয়গম্বরকে না দেখলে সাহাবায়ে কেরামের ভিতর বেতিষ্টা শুরু হয়ে যাইত। আল্লাহর পয়গম্বরের জন্য সাহাবায়ে কেরাম জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেত। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেমিক সাহাবায়ে কেরাম নিজের ধন সম্পদ সব আল্লাহর রাস্তায় ব্যয় করেছে। এমন পয়গম্বরের নাম নেওয়ার জন্য তারা পাগল। আল্লাহ যেন জানায়া দেয়, ইন্না শানি আকা হুয়াল আবতার। পড়েন, ইন্না শানি আকা হুয়াল আবতার। তারা বলছে আমার নবীর নাম নেনওয়ালা জমিনে থাকবে না, আমার নবীর নাম নেনওয়ালা আছে নাই দেখো না। নবীর নাম শুনলে বেকুল, নবীজির নামের বিরুদ্ধে কথা বললে জীবন দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ।